আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডোনাল্ড ট্রাম্পের সাথে মোদির আলোচনা। ডোনাল্ড ট্রাম্প নাকি বলেছে বাংলাদেশের বিষয় প্রধানমন্ত্রী মোদি দেখবে, ওটা আমার বিষয় নয় বা আমরা এই বিষয় নিয়ে হস্তক্ষেপ করব না বা কোনো কথা বলবো না, ইত্যাদি ইত্যাদি। এটা নিয়ে সব মহল, ফেসবুক, ইউটিউব, টিভি চ্যানেল সব ভাইরাল। এক একজন এক এক ব্যাখ্যা দিচ্ছে। কেউ বলছে এটা অপব্যাখ্যা, কেউ বলছে এটা ব্যাখ্যা, কেউ বলছে এইবার ইউনূসের কি হবে, আবার কেউ বলছে মোদির কি হবে, মোদি আর শেখ হাসিনাকে অপমান করেছে, ইত্যাদি ইত্যাদি। আরও কত কি, সেগুলো তো বলার কোনো ঠিক ঠিকানা নেই। আমি যে কথা বলছিলাম আসল কথায় ফিরি। বাংলাদেশের কুড়িগ্রামে ভারতের বিএসএফ কাঁটাতারের বেড়া পার হয়ে এসে ৫ বাংলাদেশি কৃষককে বেদম পিটান পিটিয়েছে। সেই মাইর দিয়েছে, তার ছাগল, তার গরু নিয়ে পিটাইছে, তার সাইকেল ছিল, সাইকেল নিয়ে ভেঙে চুরে দিয়ে গিয়েছে, তারপরে আরও কত কিছু করেছে। মানে ওরা বাংলাদেশের ভেতরে প্রায় ৫০০ গজ ভেতরে ঢুকছে, ঢুকে এই ৫ কৃষককে, কুড়িগ্রামের এই ৫ কৃষককে ইচ্ছা মতো পিটিয়েছে। পরবর্তীতে যখন স্থানীয় লোকজন লাঠি সোঁটা নিয়ে সেখানে গিয়েছে, যাওয়ার পরে বিজিবিও গেছে, যাওয়ার পরে বাংলাদেশিদের বিজিবিরা বুঝিয়ে সুঝিয়ে পেছন থেকে নিয়ে আসছে। পরে বিএসএফ মানে ভারতের যে বর্ডার গার্ড, তারা চলে গিয়েছে। এই যে মোদির সাথে আলোচনা, বাংলাদেশের বিষয়ে সেই সিদ্ধান্ত নিবে, এবং এই যে বাংলাদেশের ভেতরে বিজিবি আজকে ঢুকে এদেরকে ইচ্ছামতো পিটিয়েছে, সাইকেল টাইকেল ভাঙচুর করেছে, গরু নিয়ে গিয়েছে, আবার গরু মনে হয় পিটাইছে, তারপরে এদেরকে ইচ্ছা মতো পিটাইছে। এগুলো আসলে কোন দিকে যাচ্ছে আমরা খুব বেশি বুঝতে পারছি না, কিন্তু খুব বেশি সুখকর হবে বলে পরিবেশ পরিস্থিতি আমার মনে হচ্ছে না। এরপরে আজকে দেখলাম আমতারেক, অর্থাৎ আমজনতার দল আমতারেক, সে হলো ভারত বর্জন, তারপরে আপনার সবার আগে বাংলাদেশ, এরকম দুই তিনটা ইস্যুজ নিয়ে যুক্তিতর্ক করেছে বা পোস্ট দিয়েছে, আগাতে চাচ্ছে। আমার যা মনে হয়, প্রতিবেশী দেশ, তাদের সাথে শত্রুতা করলে খুব বেশি উপকার কোনো দেশ, কোনো রাষ্ট্র আজ পর্যন্ত ভোগ করতে পারে নাই। সুতরাং আমাদের একটু ভেবেচিন্তে কাজ করা উচিত বা ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।